বারোটা বাজতে আর কয়েক মিনিট বাকি আছে। দেখো ওই যে ওর বাবাকে দিয়ে কেক কাটানো হয়েছে, ওর বাবা একটা কেক নিয়ে এসছে, ছেলে জানেও না। কালকে আর একটা কেক কাটানো হবে, তো আজকে এই কেকটা ওর বাবা নিয়ে এসছে। রাত্রেবেলা বারোটা বাজলে ছেলে এই কেকটা কাটবে। আর তার সঙ্গে দেখো একটা মোমবাতিও নিয়ে এসছে। কেকটা দেখো কত কিউট, মানে কি একদম ছোট বাচ্চাদের কেক। আমি বললাম যে ছোট্ট দেখে একটা নিয়ে আসো। তো চলো এই কেকটা এনেছে, আমি সাজিয়ে নিলাম প্লেটে, তারপরে বারোটা বাজলেই যাব। হ্যাপি বার্থডে টু you বাবা।
না
কি গো, এই ওটা বাবা এ এদিকে এগিয়ে এগিয়ে বস। Happy birthday to you, happy birthday to you বাবা। বাবা জামা পরো।
এটা ভিডিও করা
রব हंसता हुआ रखे তুমকো। ওটা তুমি তো আর একজন থাক, বাবা দুই ধরে দাও।
চালু করে নাকি?
হ্যাঁ,
সে ওইটা রেখে দিয়েছে।
মুখে দেবা না। ইমা
হ্যাপি বার্থডে ভাই। এটা ধরাতে হবে না, এটা কি বলতো অনেক আগুন ছিটকাই তো দেবা না, কিন্তু সেদিন আগে করে চোখে লেগেছিল, চোখে লেগেছিল,
দিবা না, দিবা না, দিবা না, উপরে দিও না, দিও না, দিও না। আমার কালকে আজকে মা কানে দিয়ে দিয়েছে,
চোখে লেগে এটা ধরালাম না বাবা, না না
দিও না বাবা। মা
আরে আবার সে কানে
কানে ঢোকেনি আজকে জানো, এসে ফট করে আচমকা ছিল কানে মুখে দিয়েছে।
নে রাখো না এটা বাবা, কাটো কাটো কাটো।
বলো
Happy birthday to you, happy birthday আমার বাবা। আমার ডান হাত দিয়ে কাহে করতে বাবা, বাবাকে দাও,
কায় খাবো তুমি দুজনে মুখ একসাথে আনো না না।
বাবাকে দে না, বাবাকে দে। কা কা বাবা দেখো দেখো, আনন্দ। বারোটায় আমার বাবার বার্থডে সেলিব্রেট হলো। ওর বাবা কালকে হয়তো নাও থাকতে পারে ওর জন্য, আর কালকে আবার সেলিব্রেট হবে, ওর মামা আসবে তখন। তো চলো টাটা।